শিরোনাম: যমুনা অভিমুখে জবি শিক্ষার্থী শিক্ষকদের লংমার্চে পুলিশের বাধা, আহত ১১। বিস্তারিত। আবাসন ভাতা, পূর্ণাঙ্গ বাজেট অনুমোদন এবং দ্বিতীয় ক্যাম্পাস অনুমোদনের দাবিতে লংমার্চ টু যমুনা কর্মসূচিতে অংশ নেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা। বুধবার দুপুর 11:45টায় বিশ্ববিদ্যালয়ের ৭১-এর গণহত্যা ভাস্কর্য চত্বর থেকে লংমার্চ শুরু করে তারা। কাকরাইল মসজিদের সামনে পৌঁছলে দুপুর 12:30টার দিকে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় লং মার্চে অংশগ্রহণকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার দিকে এগোতে চাইলে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি হয়। এরপর পুলিশ লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করে লংমার্চ ছত্রভঙ্গ করে দেয়। আন্দোলনকারীরা জানান, এতে অন্তত ১১ জন আহত হয়েছে, যাদের মধ্যে শিক্ষক ও শিক্ষার্থী রয়েছে। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। পরে আন্দোলনকারীরা বেলা ১টার দিকে আবার কাকরাইল মসজিদের সামনে ফিরে এসে অবস্থান নেন। বৃষ্টির মধ্যে বেলা 4:30 পর্যন্ত তারা সেখানে অবস্থান করছিলেন। লং মার্চে অংশ নেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি, ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নেতারা। তিন দফা দাবি হল: ১. ২০২৫-২৬ অর্থ বছর থেকে ৭০% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি চালু করা। ২. প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কোনো কাটছাঁট না করে অনুমোদন। ৩. দ্বিতীয় ক্যাম্পাস অনুমোদন দিয়ে অগ্রাধিকার প্রকল্প হিসেবে বাস্তবায়ন।
টিয়ার গ্যাস, লাঠি চার্জ, পিটানি, লাঠি মারা শুরু করছে। এটা সভ্য দেশে কি শুরু করছে তারা? আসবে, আমরা শিক্ষকরা যেখানে আছি, আমরা দেখতেছি ছাত্রনীতিবৃন্দ আছে, সে একটা মাত্র অপেক্ষা করে নাই, তারা হিংস্রতার মতো আছে, সে ফেসিবাদের মতো আচরণ করতেছে তারা।
নেতা এসে যদি এখানে নির্যাতনের শিকার হইতে হয়, জীবন দিতে আমরা সেটাই দিব। আমরা কোনো দয়া ধরতে আসি নাই, কোন সরকারের দয়ার দান আমরা ধরতে আসি নাই।
প্রথম দাবি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো হল ব্যবস্থা নেই, জন্য আমরা আবাসন ভাতা চেয়েছি। ৭০% শিক্ষার্থীদের জন্য আবাসন ভাতা দিতে হবে। আমাদের ৩০৫ কোটি টাকা বাজেট যেটা পেশ করা হচ্ছে সেটা আমাদেরকে দিতে হবে এবং আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস এবং যে দুটি হল ছাত্রদের জন্য, সেই হলগুলো অতি দ্রুত অগ্রাধিকার প্রকল্পের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। এটি হচ্ছে আমাদের দাবি।